বিশ্বের সবচেয়ে দীর্ঘতম দশটি রেলপথ। পৃথিবীতে রেলপথ কেবল মানুষের যাতায়াতের মাধ্যমই নয়, বরং এটি পৃথিবীর বৈচিত্র্যময় দৃশ্যাবলী উপভোগের অন্যতম একটি মাধ্যম। কারণ পৃথিবীর দীর্ঘতম রেলপথগুলো বিস্তীর্ণ সমভূমি, ঘন জঙ্গল, শুষ্ক মরুভূমি এবং সুউচ্চ পর্বতমালার মধ্য অতিক্রম করে, যা মানুষের মনে রোমাঞ্চ ও অনন্য অভিজ্ঞতার সৃষ্টি করে। তাই এই রেলপথগুলি প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের প্রতি মানুষের আকর্ষণের একটি নিদর্শন। The earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা জানব বিশ্বের সবচেয়ে দীর্ঘতম দশটি রেলপথ সম্পর্কে, যা হাজার হাজার মাইল জুড়ে বিস্তৃত এবং বিশ্বের প্রতিটি প্রান্তকে সংযুক্ত করেছে। দশ। ব্যাংকক থেকে সিঙ্গাপুর। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে সিঙ্গাপুর পর্যন্ত দুই হাজার উনিশ কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি পাড়ি দেওয়ার জন্য ব্যবহৃত হয় একটি বিলাসবহুল ক্রুজ ট্রেন, যার নাম ইস্টার্ন এবং ওরিয়েন্টাল এক্সপ্রেস। ট্রেনটি থাইল্যান্ড, মালয়েশিয়া ও সিঙ্গাপুর এই তিনটি দেশের মধ্য দিয়ে যাত্রা করে, যার মধ্যে দেখা মিলে ছোট ছোট গ্রাম, ঘন জঙ্গল এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের। পৃথিবীর দশম দীর্ঘতম এই রেলপথটি পাড়ি দিতে ট্রেনটির সময় লাগে চৌষট্টি ঘন্টা এবং জনপ্রতি খরচ হয় প্রায় তিন হাজার একশো একুশ ডলার। তবে মজার ব্যাপার হলো, এই যাত্রাপথে আপনি একই সাথে আধুনিক জাঁকজমকপূর্ণ শহর ও প্রাচীন নিদর্শনের মধ্য দিয়ে যেতে পারবেন। নয়। ডারউইন থেকে অ্যাডিলেড, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ডারউইন থেকে অ্যাডিলেড পর্যন্ত বিস্তৃত দুই হাজার নয়শো উনআশি কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি অস্ট্রেলিয়ার অনন্য সৌন্দর্য উপভোগের সুযোগ করে দেয়। এটি অস্ট্রেলিয়ার দ্বিতীয় দীর্ঘতম রেলপথ এবং এই রেলপথে চলমান ট্রেনটির নাম দ্য খান। ট্রেনটি অস্ট্রেলিয়ার উত্তর উপকূল থেকে শুরু করে দক্ষিণ উপকূল পর্যন্ত দীর্ঘ এই যাত্রা প্রায় চুয়ান্ন ঘন্টায় শেষ করে। এই যাত্রাপথে দেখা মিলে অ্যালিস স্প্রিং, বিস্তীর্ণ মরুভূমি, সমভূমি ও অস্ট্রেলিয়ার বৈচিত্র্যময় আদিবাসী সংস্কৃতির। এছাড়াও জনপ্রতি মাত্র এক হাজার নয়শো উনিশ ডলার খরচ করে এই যাত্রায় আপনি পাবেন অস্ট্রেলিয়ার স্থানীয় রন্ধনশৈলী ও অভিজাত খাবারের স্বাদ গ্রহণের সুযোগ। আট। প্যারিস থেকে মস্কো, ফ্রান্স এবং রাশিয়া। এটি ইউরোপের সবচেয়ে দীর্ঘতম রেলপথ, যা ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে শুরু করে জার্মানি, পোল্যান্ড ও বেলারুশ অতিক্রম করে রাশিয়ার রাজধানী মস্কোতে শেষ হয়। তিন হাজার চারশো তিরাশি কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি মাত্র আটত্রিশ ঘন্টায় পাড়ি দেয় প্যারিস মস্কো এক্সপ্রেস। ট্রেনটিতে জনপ্রতি ভাড়া বিজনেস ক্লাসের জন্য এক হাজার দুশো চল্লিশ ডলার এবং স্লিপার ক্লাসের জন্য তিনশো চল্লিশ ডলার। এই যাত্রাপথে একের পর এক সীমান্ত পাড়ি দিতে দিতে দেখা মিলে ইউরোপের বিভিন্ন দেশের অসংখ্য শহর, গ্রাম, সাংস্কৃতিক বৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যের। তবে ট্রেনটি দেশ পরিবর্তনের সাথে সাথে এর চাকা বদলাতে হয়, কারণ ইউরোপীয় ট্র্যাক গজ থেকে রাশিয়ান ট্র্যাক গজের স্ট্যান্ডার্ড অনেক আলাদা। বেলারুশের ব্রেস্ট সেন্ট্রাল স্টেশনে এই অসাধারণ অভিজ্ঞতার দেখা মিলে। সাত, সান ফ্রান্সিসকো থেকে শিকাগো, মার্কিন যুক্তরাষ্ট্র। এটি যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দীর্ঘতম রেলপথ, যা বরফে আচ্ছাদিত সিয়েরা নেভাডা পেরিয়ে রকি পর্বতমালার মধ্য দিয়ে যায়। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে শিকাগো পর্যন্ত এই লাইনটির দৈর্ঘ্য তিন হাজার নয়শো চব্বিশ কিলোমিটার। এই যাত্রায় দেখা মিলে কলোরাডো নদীর উপত্যকা এবং কলোরাডো গিরিখাতের। এই রেলপথে চলমান ক্যালিফোর্নিয়া জেফি ট্রেনের যাত্রা শেষ করতে সময় লাগে প্রায় বাউন্ন ঘন্টা এবং জনপ্রতি খরচ হয় প্রায় একশো চৌত্রিশ ডলার। দীর্ঘ এই যাত্রায় আমেরিকার বিচিত্র সৌন্দর্য ও অসাধারণ দৃশ্য উপভোগের মনোরম অভিজ্ঞতা পাওয়া যায়। ছয়, ডিব্রুগড় থেকে কন্যাকুমারী, ভারত। ভারতের সবচেয়ে দীর্ঘতম এই রেলপথটি আসামের ডিব্রুগড় থেকে তামিলনাড়ুর কন্যাকুমারীকে সংযুক্ত করে। চার হাজার দুশো সাঁইত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রেলপথ ভারতের সাতটি রাজ্যের ভেতর দিয়ে যায় ও সাতান্নটি স্টপে থামে। তাই এই যাত্রাপথে ভারতের উপকূলীয় অঞ্চল, গ্রাম, প্রকৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্যের ছোঁয়া মিলে। এই রুটে ভারতের বিবেক এক্সপ্রেস নামক ট্রেন চলে, যার এই যাত্রাপথ শেষ করতে তিন দিনেরও বেশি সময় লাগে। ট্রেনটিতে জনপ্রতি ভাড়া প্রথম ক্লাসের জন্য তেত্রিশ ডলার এবং স্লিপার ক্লাসের জন্য মাত্র আট ডলার। তবে এই রুটে যদি ভারতের সবচেয়ে উচ্চগতির ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস চালানো হয়, তাহলেও এই দূরত্ব অতিক্রম করতে প্রায় ছাব্বিশ থেকে তিরিশ ঘন্টা সময় লাগবে। পাঁচ, সিডনি থেকে পার্থ, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সিডনি থেকে পার্থের সংযোগকারী এই রেলপথটি অস্ট্রেলিয়ার দীর্ঘতম এবং বিশ্বের পঞ্চম দীর্ঘতম রেলপথ। চার হাজার তিনশো বাউন্ন কিলোমিটার দীর্ঘ এই রেলওয়েটি ভারত মহাসাগরের উপকূল থেকে শুরু হয়ে প্রশান্ত মহাসাগরের উপকূলে পৌঁছেছে। এই রুটে চলমান ইন্ডিয়ান প্যাসিফিক ট্রেন দিয়ে দীর্ঘ এই যাত্রাপথ শেষ করতে সময় লাগে চার দিন এবং জনপ্রতি খরচ হয় প্রায় এক হাজার আটশো উনিশ ডলার। সিডনি থেকে যাত্রা শুরু করার সময় চোখে পড়ে ব্লু মাউন্টেন্সের অসাধারণ দৃশ্য। এছাড়াও যাত্রাপথে দেখা মিলে অস্ট্রেলিয়ার ঐতিহাসিক স্বর্ণখনি, অ্যাভন ভ্যালির গ্রামীণ দৃশ্য ও অস্ট্রেলিয়ান আউটব্যাকের লাল মাটি ও অনন্য জীববৈচিত্র্যের। চার, সাংহাই থেকে লাসা, চীন।
বিশ্বের চতুর্থ দীর্ঘতম এই রেলপথটি চীনে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় চার হাজার তিনশো তিয়াত্তর কিলোমিটার। এটি তিব্বতের লাসার সঙ্গে সাংহাইকে সংযুক্ত করেছে। রেলপথটি চীনের আটটি প্রদেশের মধ্য দিয়ে যায়, যা নিম্ন সমভূমি থেকে উচ্চ মালভূমি পর্যন্ত বিস্তৃত। এই রুটে চলমান জেড ওয়ান সিক্সটি ফোর নম্বর ট্রেনের যাত্রা শেষ করতে সময় লাগে চুয়াল্লিশ ঘন্টা, অর্থাৎ প্রায় দুই দিন, এবং জনপ্রতি খরচ হয় প্রায় একশো আশি ডলার। এটি প্রতিদিন সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে সাংহাই railway স্টেশন ছেড়ে যায় এবং দুই দিন পর সন্ধ্যা তিনটা পাঁচ মিনিটে লাসায় পৌঁছায়। তবে লাসা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত হওয়ায় অক্সিজেন ঘাটতি মেটানোর জন্য ট্রেনটিতে রয়েছে অক্সিজেন সাপ্লাই সিস্টেম। তিন, শিকাগো থেকে লস অ্যাঞ্জেলেস, মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য টেক্সাসের শিকাগো থেকে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস পর্যন্ত বিস্তৃত এই রেলপথটি যুক্তরাষ্ট্রের দীর্ঘতম railway. চার হাজার তিনশো নব্বই কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি টেক্সাস অঙ্গরাজ্যের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চল পাড়ি দিয়ে ক্যালিফোর্নিয়ায় পৌঁছায়, আর তাই এই পথ অতিক্রম করা ট্রেনটির নাম টেক্সাস ইগল। দীর্ঘ এই পথ পাড়ি দিতে সময় লাগে প্রায় তিন দিন এবং জনপ্রতি খরচ হয় প্রায় তিনশো তিরিশ ডলার। যাত্রীরা মধ্য পশ্চিমের সমতল ভূমি, গ্র্যান্ড ক্যানিয়ন এবং ক্যালিফোর্নিয়া মরুভূমির মনোরম দৃশ্য উপভোগ করতে পারে। এছাড়াও এই যাত্রায় আমেরিকার বিশালতা ও বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির ছোঁয়া মিলে। দুই, টরন্টো থেকে ভ্যানকুভার, কানাডা। কানাডার টরন্টো শহর থেকে ভ্যানকুভার শহর পর্যন্ত দীর্ঘ এই রেলপথটি সাধারণত the Canadian express নামক ট্রেন দ্বারা পাড়ি দেওয়া হয়ে থাকে। বরফে আচ্ছাদিত রকি পর্বতমালা কিংবা বিস্তীর্ণ জঙ্গলের পাশ কেটে এগিয়ে যায় রেলপথটি। জানালার ফাঁক দিয়ে কখনো দেখা মিলে হরিণ কিংবা ভাল্লুকের। দৈর্ঘ্যের দিক থেকে এটি প্রায় চার হাজার চারশো ছেষট্টি কিলোমিটার, যা বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম railway. দীর্ঘ এই রেলপথটি অতিক্রম করতে প্রায় চার দিন সময় লাগে এবং এই রুটে চলা ট্রেনের সর্বনিম্ন ভাড়া পাঁচশো উনতিরিশ ডলার। এই যাত্রাপথে বিস্তীর্ণ সমভূমি, জলাভূমি, জঙ্গল, পর্বত, নদী, ঝর্ণাসহ কানাডার অপরূপ সৌন্দর্য উপভোগের সুযোগ হয়। এক, মস্কো থেকে ভ্লাদিভস্টক, রাশিয়া। রাশিয়ার রাজধানী মস্কোকে রাশিয়ার সর্বপূর্বাঞ্চলীয় শহর ভ্লাদিভস্টকের সঙ্গে সংযুক্ত করা এই রেলপথটি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম railway, যা trans-siberian রেলওয়ে নামেও পরিচিত।
প্রায় নয় হাজার দুইশো উনষাট কিলোমিটার দীর্ঘ এই রুটের যাত্রা শেষ করতে কমপক্ষে সাত দিন সময় লাগে। এমনকি চারশো কিলোমিটার বেগে ছুটে চলা একটা বুলেট ট্রেনেরও এই railway পাড়ি দিতে কমপক্ষে একদিন সময় লাগবে। এই রুটে চলা ট্রেনের সর্বনিম্ন ভাড়া আটশো পাঁচ ডলার। এই যাত্রায় সুউচ্চ পাহাড়, দীর্ঘ লেক ও মনোরম প্রাকৃতিক দৃশ্যের দেখা মিলে। এছাড়াও পৃথিবীর দীর্ঘতম এই রেলপথ ষোলোটি বড় নদী, চারশো সাতান্নটি ব্রিজ, সাতাশিটি শহর, আটশো ছিয়াত্তরটি স্টেশন, তিনটি দেশ ও দুইটি মহাদেশের মধ্য দিয়ে যায়। trans-siberian রেলওয়েতে যাত্রা করার আরেকটি বিচিত্র বিষয় হল, এই যাত্রাপথে যাত্রীরা আটটি টাইম জোনের মধ্য দিয়ে যাওয়ার সুযোগ পান।